যার ইচ্ছা নেতৃত্ব নিয়ে যান, চরমোনাই নেতৃত্ব চায় না। আপনার নেতৃত্ব নিয়ে যান, আপনার নেতৃত্ব নিয়ে যান। এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ হন, আপনারা এই ইস্যুতে ঐক্যবদ্ধ হন। যার ইচ্ছা নেতৃত্ব নিয়ে যান, চরমোনাই নেতৃত্ব চায় না, কিন্তু এই ইস্যুকে সবাইকে সামনে নিয়ে আসেন, এই ইস্যুতে সবাইকে সামনে নিয়ে আসেন, ঐক্যবদ্ধ হন। ওই পেটখোর মৌলবী, ওদেরকে চিনে রাখুন। ওরে আবুল ফজল ফৈজি, যারা শরীফ শরীফার মধ্যে কোনো কিছু দেখে না, ওরাই আবুল ফজল ফৈজি। ওদের চেহারা উন্মোচন করেন, ওদের টুপি খুলে ফেলেন, ওদের জুব্বা নামিয়ে ফেলেন কাঁধ থেকে। ইসলামকে ধ্বংস করার জন্য আবুল ফজল ফৈজি যেরকম বাদশাহ আকবর পেলেছে টাকা দিয়ে, পয়সা দিয়ে, ঠিক এই সরকারও কিছু আবুল ফজল ফয়জিকে টাকা এবং পয়সা দিয়ে পালে। যখনই ফতুয়ার প্রয়োজন হয় এই গোষ্ঠীর দ্বারা তখনই ফতুয়া দেওয়া হয়। অথচ ট্রান্সজেন্ডার নামে আজকে গোটা জাতিকে বলৎকারের জন্য শিক্ষা দেওয়া হচ্ছে। কিভাবে মেয়েদের সাথে হাত ধরে হাঁটবে, কিভাবে ড্যান্স করবে, গায়ে হলুদের সময় ড্যান্সটার মাথা কিভাবে নাড়াবে, কোমর কিভাবে ঝাঁকাবে, এইটা কিন্তু শুধু থিওরিক্যাল নয়, এটা প্র্যাকটিক্যাল দেখাতে হবে সবার সামনে। হয়তো তুমি মায়ের চুমু খাবে, কিন্তু বন্ধুর চুমু তুমি গ্রহণ করবে না, কিন্তু হাত ধরে হাঁটতে তো আপত্তি নেই। এখানে দেওয়া হয়েছে গানের শিক্ষক নিয়োগ।